কি গো, স্ট্রবেরি দিয়ে মাছ রান্না করেছো নাকি?
অদ্ভুত অদ্ভুত কথা বলো মাইরি। ছোট টমেটো আর কড়াইশুঁটি দিয়ে আমি এই রান্নাটা করেছি, কিন্তু কড়াইশুঁটিটা ঠিক কোন ধাপে কিভাবে দিলাম দেখে কিন্তু আমাকে জানাবেন দর্শক বন্ধুরা। 4 পিস কাটা পোনা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেবো। তেল গরম করে মাছগুলোকে ঝটপট ভেজে নেবো। ভালো করে কড়া কড়া করে ভেজে মাছটা তুলে রাখবো। কড়ার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দেবো পাতলা পাতলা করে কাটা পেঁয়াজ আর দুটো এলাচ। একটু বাদামি বাদামি করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরেই আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা বড় চামচ আদা রসুন বাটা। ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। দিয়ে দেবো অল্প হলুদ, সাথে 1 চামচ লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার চামচ করে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে স্বাদ মতো নুন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যেই আমরা দিয়ে দেবো হাফ কাপ কড়াইশুঁটি বাটা। এটা দিয়ে আরও 1-1.5 মিনিট কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দেবো 2 চামচ টক দই। ভালো করে সবকিছু তাড়াহুড়ো করে মিশিয়ে ফেলতে হবে। রংটা কিন্তু নর্মাল মাছের ঝালের থেকে একদমই আলাদা হবে। এর মধ্যে আরও রংটাকে সুন্দর করে তোলার জন্য দিয়ে দেবো কয়েকটা চেরি টমেটো। যদি চেরি টমেটো না থাকে তাহলে বড় বড় করে কাটা বড় টমেটো দিলেও হবে, খেতেও ভালো।
দেখতে তো ব্যাপক লাগছে।
টমেটোটা হালকা নরম হয়ে আসলে আর মশলাটা তেল ছাড়তে শুরু করলেই আমরা দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু জল। জল দেওয়ার পর গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দু পিঠ উল্টে নামিয়ে নেবো। রান্নাটা খেয়ে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। টাটা।